বন্ধুরা, এই ভিডিওতে বলবো একশো পোল্ট্রি মুরগি পালন করতে কত খরচা হবে এবং কত লাভ হবে, সেই জন্য ভিডিওটি অবশ্যই শেষ পর্যন্ত দেখবেন। চলুন ভিডিওটি শুরু করা যাক। প্রথমত একটা কথা আপনাদেরকে জানা দরকার যে আপনি অল্প মুরগি পালন করেন বা বেশি পালন করেন, একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, ওই ঘরটা কীভাবে তৈরি করছে। ঘরটা বলতে আপনি যেভাবেই করেন না কেন যেন হাওয়া চলাচলটা ভালো হয় সেরকম আপনাকে ব্যবস্থা করতে হবে। এবার ধরুন অনেকে আপনার বাড়ির মধ্যেই করেন, তো বাড়ির মধ্যেও যদি করেন তো হাওয়া চলাচলটা যেন ঠিকঠাক হয় সেই দিকে আপনাকে অবশ্যই লক্ষ্য রাখতে হবে। এবার খরচার দিকে আসি। খরচা বলতে যদি একশো পোল্ট্রি মুরগি আপনি পালন করেন তাহলে আপনার আগড়া থেকে আরম্ভ করে বাচ্চা, খাবার, মেডিসিন এবং অন্যান্য খরচ নিয়ে আপনার পনেরো থেকে কুড়ি হাজার টাকা খরচা পড়ে যাবে। পনেরো থেকে কুড়ি হাজার টাকা বলছি, ধরুন আপনি যেখানে বসবাস করছেন সেখানে আপনার যেমন দামে কিনতে পারবেন সেই রকমভাবেই কিন্তু খরচটা পড়ে। এর থেকে আবার কমও খরচ হয়ে যায়, আবার বেশিও খরচ হতে পারে, কিন্তু মোটামুটি এইরকমই হয়। এবার ধরুন আপনি যদি কোথাও থেকে খাবার কমে কিনতে পারেন বা বাচ্চাকে কমে কিনতে পারেন বা মেডিসিন অল্প দামে কিনতে পারেন, তাহলে তো খরচা তো এমনিতেই কমে যাবে। এবার আপনি যদি লাভটা বলতে চান কত হতে পারে, এটাও আপনার দামের উপর নির্ভর করে। এবার কি বলুন তো, অল্প মুরগি করলে আপনি ধরুন বাইরে থেকে সেল করতে পারছেন বেশি দামে, মানে কাটারদেরকে দিচ্ছেন না, আপনি একদম ডাইরেক্ট সেল করতে পারছেন, তাহলে একটু লাভটা বেশি হবে। মোটামুটি আপনার চার পাঁচ হাজার টাকা লাভ থাকবে। এবার আপনি যেমন নিজে তৈরি করতে পারবেন এবং যেই দামে বিক্রি করতে পারবেন, এখানে আপনার নির্ভর করে, কিন্তু আপনার মোটামুটি ওই চার পাঁচ হাজার লাভ থাকে একশো মুরগিতে, ঠিক আছে। আর কিছু জানার তাহলে অবশ্যই কমেন্ট করবেন। এই ভিডিওটি এই পর্যন্ত, আবার দেখা হবে পরের ভিডিওতে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।